নমস্কার বন্ধুরা, SI Tuition Academy চ্যানেলে তোমাদের welcome. আজকে আমরা সামনে আগত মাধ্যমিক পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট মাধ্যমিক মানে class ten এর বাংলার জ্ঞানচক্ষু আশাপূর্ণা দেবীর যে বাংলার যে প্রথম অধ্যায় সেটা নিয়ে আমরা আলোচনা করব। আর খুঁটিনাটি প্রশ্ন যেগুলো আসার মতো তোমাদের পরীক্ষাতে সেগুলো সব তোমাদের সাথে আজকে আলোচনা করব। চলো বেশি দেরি না করে শুরু করা যাক। প্রথমে কিছু এমসিকিউ, যেগুলো এসিকিউ আকারে আমি তোমাদের সামনে তুলে ধরবো, অবশ্যই দেখো। আর আশা করি এখান থেকে তোমাদের প্রশ্ন আসবেই, সো তোমরা দেখো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর কারো কোনো সেরকম যদি প্রশ্ন থাকে তাহলে সেটা কমেন্ট করে জানিও। এক নম্বর প্রশ্ন কি বলছে? বলছে তপনের মেসোমশাই কোন পত্রিকায় তপনের লেখা ছাপানোর কথা বলেছেন? উত্তর সন্ধ্যাতারা। দু নম্বর প্রশ্নে কি বলছে? বলছে ছোট মামার সঙ্গে তপনের ছোট মেসোর যে মিল ছিল সেটা কি? সেটা হলো, উত্তরে বলছে কি, খবরের কাগজ নিয়ে গল্প ও তর্ক করা। তিন নম্বর প্রশ্নে কি বলছে? বলছে বাড়ির ঠাট্টা তামাশার মধ্যে তপন গল্প লিখছিল লিখেছিল কটি? উত্তর হবে দুটি ও তিনটি। চার নম্বর প্রশ্নে কি বলছে? বলছে তপন তার গল্পটি লিখে প্রথম দেখিয়েছিল কাকে? উত্তর ছোট মাসিকে। পাঁচ নম্বর প্রশ্নে কি বলছে? বলছে ছাপায় লেখা গল্পটি পড়তে গিয়ে তপন দেখে এর প্রত্যেকটি লাইন কি ছিল? নতুন। উত্তরে কি বলছে? নতুন ও অপরিচিত। ছ নম্বর প্রশ্নে কি বলছে? ছ নম্বর প্রশ্ন বলছে তপন কৃতার্থ হয়ে বসে বসে দিন গুনে। কৃতার্থ শব্দটির অর্থ কি? কৃতার্থ শব্দটির অর্থ হলো কৃতজ্ঞ। কি? কৃতজ্ঞ। সাত নম্বর প্রশ্নে কি বলছে? বলছে তবু ধন্যি ধন্যি পড়ে যায়। এই ধন্যি ধন্যি এর অর্থ কি? ধন্যি ধন্যি অর্থ হলো প্রশংসা। আট নম্বর প্রশ্নে কি বলছে? আট নম্বর প্রশ্নে বলছে তা নইলে ফট করে একটা শিখ আর ছাপা হলো, বক্তা হলেন কে? তপনের বাবা। ন নম্বর প্রশ্নে কি বলছে? ন নম্বর প্রশ্ন বলছে তপনের চিরকালের বন্ধুকে? তপনের চিরকালের বন্ধু হলো ছোট মাসি। দশ নম্বর প্রশ্ন হলো বাড়িতে তপনের নাম হয়েছে কি? বাড়িতে তপনের নাম হয়েছে কবি, সাহিত্যিক, কথাশিল্পী। এগারো নম্বর প্রশ্নে কি বলছে? এগারো নম্বর প্রশ্নে বলছে যে বাবা বাবা তোর পেটে পেটে এত, এখানে তোর বলতে বোঝানো হয়েছে কাকে? তপনকে। কাকে? তপনকে। বারো নম্বর প্রশ্নে কি বলছে? বারো নম্বর প্রশ্নে বলছে তা ওরকম একটি লেখক মেশো থাকা মন্দ নয়। কথাটা বলেছেন কে? তপনের তপনের মেজ কাকু। তেরো নম্বর প্রশ্নে কি বলছে? তেরো নম্বর প্রশ্নে বলছে যে তপনের হাত আছে কথাটির অর্থ কি? তপনের হাত আছে কথাটির অর্থ হলো ভাষার দখল। চোদ্দ নম্বর প্রশ্ন কি বলছে? চোদ্দ নম্বর প্রশ্ন বলছে যে তপন তার প্রথম গল্পটি লিখেছিল কখন? দুপুরবেলায়। পনেরো নম্বর প্রশ্নে কি বলছে? পনেরো নম্বর প্রশ্নে বলছে যে তপনের নতুন মেসোমশাই ছিলেন একজন, উত্তরে কি বলছে? লেখক। কে ছিলেন? লেখক। ষোলো নম্বর প্রশ্ন কি বলছে? বলছে এদেশের কিছু হবে না বলে চলে যান মেশো। এদেশের কিছু হবে না বলে চলে যান মেশো। কিসে? সিনেমা দেখতে দেখতে। সাত নম্বর প্রশ্নে কি বলছে? সাত নম্বর প্রশ্নে বলছে যে পত্রিকায় প্রকাশ পাওয়া তপনের গল্পটির নাম কি? উত্তর হলো প্রথম দিন। আঠারো নম্বর প্রশ্নে কি বলছে? পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে। অলৌকিক ঘটনাটি হলো কি? অলৌকিক ঘটনাটি হলো উত্তর তপনের লেখা গল্প সন্ধ্যা তারা পত্রিকায় ছাপা হয়েছে। উনিশ নম্বর প্রশ্ন কি বলছে? গভীরভাবে সংকল্প করে তপন কি সংকল্প করেন? তপন সংকল্প করেন এই যে যে তপন নিজে গিয়ে লেখা জমা দেবে। কুড়ি নম্বর প্রশ্ন কি? কুড়ি নম্বর প্রশ্ন হলো চায়ের টেবিলে তপনের গল্প নিয়ে কথা ওঠে। কখন কথা ওঠে? বিকেলে। তো এইগুলো এসিকিউ টাইপের করলেও এগুলো ছিল এমসিকিউ। বেশি সময় নষ্ট না হওয়ার জন্য আমি এগুলোকে এসিকিউ আকারে তোমাদের সামনে তুলে ধরেছিলাম। এবার এবার কিছু এসিকিউ তোমাদের সামনে আলোচনা করব। এসিকিউ এক নম্বর প্রশ্ন কি বলছে? এক নম্বর প্রশ্ন বলছে যে কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। কোন কথা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল? উত্তরে কি বলছে? বলছে লেখকেরা ভিন্ন জগতের প্রাণী। এটি ছিল তার কার ধারণা? তপনের ধারণা। কিন্তু তার নতুন মেসোমশাই একজন লেখক শুনে বিস্ময়ে তপনের চোখ মার্বেল হয়ে গেল। দু নম্বর প্রশ্নে কি বলছে? দু নম্বর প্রশ্নে বলছে যে নতুন মেশোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের। এখানে জ্ঞানের কথা বলা হয়, এখানে কোন জ্ঞানের কথা বলা হয়েছে? উত্তরে কি বলছে? এখানে লেখকেরাও যে নিছক সুস্থ স্বাভাবিক ও সাধারণ মানুষ, তপনের এই জ্ঞানের কথা বলা হয়েছে। তিন নম্বর প্রশ্নে তিন নম্বর প্রশ্নে কি বলছে যে তপনের গল্প পড়ে ছোট মাসি কি বলেছিল?
কি বলেছিল ছোট মাসি? বলেছিল যে তপন গল্পটা সবটা না পড়েই, তপনের গল্পটা সবটা না পড়েই একটু চোখ বুলিয়ে পিঠ থাপড়ানো সুরে ছোট মাসি বলেছিল তার লেখাটি ভালোই হয়েছে। খানিকটা রসিকতার সুরে এটা কোথা থেকে টুকলিফাই করা কিনা সেটাই ছোট মাসি জানতে চেয়েছিল। চার নম্বর প্রশ্নে কি বলছে? চার নম্বর প্রশ্ন বলছে যে তখন আহ্লাদে কাঁদো কাঁদো হয়ে যায়। কে কেন আহ্লাদে কাঁদো কাঁদো হয়ে যায়? উত্তর কি বলছে যে ছোট মাসি তপনের লেখাটা ছাপানোর কথা বললে তপন প্রথমে সেটা ঠাট্টা বলে ভাবে, কিন্তু মেশোর মুখ করুণার ছাপ মুখে করুণার ছাপ দেখে তপন আহ্লাদে কাঁদো কাঁদো হয়ে যায়। পাঁচ নম্বর প্রশ্নে কি বলছে? বলছে যে মাথার চুল খাড়া হয়ে উঠল। কার কেন মাথার চুল খাড়া হয়ে উঠল? উত্তরে কি বলছে যে নতুন মেশো দ্বারা অনুপ্রাণিত হয়ে তপন নিজের চেষ্টা করে একটা গল্প লিখে ফেলে। নিজের সৃষ্টিতে রোমাঞ্চিত হয়ে তার মাথার চুল খাড়া হয়ে যায়। ছ নম্বর প্রশ্নে কি বলছে? ছ নম্বর প্রশ্ন বলছে তপনকে যেন আর কখনো শুনতে না হয়, তখন কোন কথাটি শুনেছিল? উত্তরে কি বলছে যে মেসোমশাই কারেকশন করে তপনের গল্প ছাপানো দা দারুণ দরুন বাড়ির সকলের কাছ থেকে তপনকে শুনতে হয়েছিল অমুক তপনের লেখা ছাপিয়ে দিয়েছে। সাত নম্বর প্রশ্নে কি বলছে যে মেশো তেমনি করুণার মূর্তিতে বলেন, মেশো কি বলেছিলেন? মেশো কি বলেছেন? উত্তর কি বলছে? বলছে মেশো, এটা কি হবে? মেশো, ঠিক আছে, এটা একটু টাইপিংয়ে ভুল হয়ে গেছে। মেশো করুণার মূর্তিতে বলেছিলেন তিনি তপনের গল্প পত্রিকায় ছাপিয়ে দেবেন, কারণ সন্ধ্যাতারা পত্রিকার সম্পাদককে তিনি গল্প ছাপানোর অনুরোধ করলে সম্পাদক না করতে পারবে না। আট নম্বরে কি বলছে যে জ্ঞানচক্ষু, এখানে একটু ইয়ে হয়েছে, জ্ঞানচক্ষু গল্পে তপনের লেখক মেসোমশাইয়ের অহংকার বোধের পরিচয় মেলে এমন একটি দৃষ্টান্ত দাও। উত্তর কি বলছে, নিজের অহংকার জাহির করে মেসোমশাই বলেছিলেন তিনি সুপারিশ করলে সন্ধ্যাতারা পত্রিকার সম্পাদক কোনো গল্প কোনো গল্প ছাপাতে না করতে পারবেন না। ন নম্বর প্রশ্নে কি বলছে? ন নম্বর প্রশ্নে বলছে যে এইসব মাল মশলা নিয়ে বসে মাল মশলাগুলো কি?
উত্তর কি বলছে? লেখক মেশোর মতে তপনের সমবয়সীরা গল্প লিখতে বসলে রাজা রানী, খুনসুটি, জখম, অ্যাক্সিডেন্ট অথবা অনাহারে মৃত্যুর মতো চিরাচরিত বিষয়গুলোকে নিজের গল্পের মাল মশলা হিসেবে গ্রহণ করে। দশ নম্বর প্রশ্নে কি বলছে? বলছে বিয়ে বাড়িতেও যেটি মা না আনিয়ে ছাড়েননি, কি না আনিয়ে ছাড়েননি? উত্তর হলো হোম ট্যাক্সের খাতা তপনের মা বিয়ে বাড়িতেও না নিয়ে না নিয়ে ছাড়েননি। এগারো নম্বর প্রশ্নে কি বলছে? বলছে এর মধ্যে তপন কোথা, এ কথা বলার কারণ কি? উত্তর কি বলছে? পত্রিকায় প্রকাশিত স্বচরিত গল্পটি পড়তে গিয়ে তপন দেখে গল্পের প্রতিটি লাইনই তার অচেনা, গোটা গল্পে কোথাও তার নিজস্বটুকুও নেই, তাই একথা বলা হয়েছে। বারো নম্বর প্রশ্ন, ক্রমশ ও কথাটাও ছড়িয়ে পড়ে, কোন কথাটা ক্রমশ ছড়িয়ে পড়ে? উত্তরে কি বলছে? বলছে পত্রিকায় পত্রিকায় তপনের গল্প প্রকাশে গল্প প্রকাশের সংবাদের পাশাপাশি এই কথা ক্রমশ ছড়িয়ে পড়ে যে তপনের মেসোমশাই গল্পটিকে কারেকশন করে ছাপিয়েছে। তেরো নম্বর প্রশ্নে কি বলছে? বলছে যে গভীরভাবে সংকল্প করে তপন তপন এর সংকল্প কি? গভীরভাবে সংকল্প করে তপন, তপনের এই সংকল্পটি কি? দুঃখের মুহূর্তে তপন সংকল্প করেছিল যে ভবিষ্যতে গল্প ছাপাতে হলে সে নিজেই পত্রিকা অফিসে গিয়ে দেখা করে আসবে। চোদ্দ নম্বরে কি বলছে? বলছে তা ঘটেছে, সত্যিই ঘটেছে। কি ঘটেছে? উত্তরে কি বলছে? তপনের লেখা গল্প সন্ধ্যাতারা পত্রিকায় প্রকাশিত হওয়ার ঘটনাটি সত্যিই ঘটেছে। পনেরো নম্বর প্রশ্নে কি বলছে? সে আহ্লাদে খুঁজে পায় না। কে কে আহ্লাদে খুঁজে পায় না? বলছে স্ব স্বচরিত গল্প প্রকাশিত হলে সৃষ্টি সুখজনিত যে ভয়ঙ্কর আহ্লাদ হওয়ার কথা, সেই আহ্লাদ তপন খুঁজে পায়নি। ষোলো নম্বর প্রশ্নে কি বলছে? বলছে আজ আর অন্য কথা নেই, সেদিন শুধু কুকথা কোন কথা আলোচিত হয়েছিল? উত্তরে বলছে তপনের বাড়িতে সেদিন শুধু তপনের গল্পের কথা আর নতুন মেশোর মহত্বের কথা আলোচিত হয়েছিল। সতেরো নম্বর প্রশ্নে কি বলছে? এদিকে বাড়িতে তপনের নাম হয়ে গেছে, বাড়িতে তপনের নাম, তপনের কি কি নাম হয়েছিল? উত্তরে কি বলছে? জনা লেখক মেশোকে দেখে অনুপ্রাণিত হয়ে গল্পের লেখার দারুণ এবং বাড়ির সকলের কাছে নাম হয়ে গেছিল কবি, সাহিত্যিক ও কথাশিল্পী।
আট নম্বর কি বলছে যে মেশো অবশ্য মৃদু মৃদু হাসেন, মেশোর হাসির কারণ কি? উত্তর কি বলছে? বলছে বাড়ির সদস্যদের সামনে সুকৌশলে নিজস্বের মহৎ নিজের মহত্ব হাজির করার জন্য মেসোমশাই মৃদু মৃদু হেসে জানিয়েছিলেন যে তপনের গল্পটা তিনি কারেকশন করে পত্রিকাতে ছাপিয়েছেন। উনিশ নম্বর প্রশ্নে কি বলছে যে বলছে তার চেয়ে দুঃখের কিছু নেই, তপনের মধ্যে সবচেয়ে দুঃখের ঘটনাটি কি? উত্তর বলছে তপনের মধ্যে স্বচরিত গল্পে পড়তে বসে অন্য লাইন পড়ার মতো দুঃখের এবং অপমানের ঘটনা আর কিছু নেই। কুড়ি নম্বর প্রশ্নে কি বলছে? বলছে গল্প জিনিসটা যে কি সেটা জানতে তো বাকি নেই, তপন কিভাবে এটি জেনেছিল? উত্তরে কি বলছে, শৈশব থেকেই রাশি রাশি গল্প শুনে আর গাদা গাদা বই পড়ার দারুণ গল্প জিনিসটা যে কি সেটা তপনের জানতে বাকি ছিল না। একুশ নম্বর প্রশ্নে কি বলছে যে সূচিপত্রে নাম রয়েছে, সেখানে কি লেখা ছিল? সন্ধ্যাতারা পত্রিকায় সূচিপত্রে লেখা ছিল প্রথম দিন প্রথম দিন গল্প তপন কুমার রায়। বাইশ নম্বর প্রশ্নে কি বলছে? বলছে বুকের রক্ত ছলকে ওঠে তপনের, কেন বুকের রক্ত ছলকে উঠেছিল? উত্তর কি বলছে, মাসি মেশোকে সন্ধ্যাতারা পত্রিকা হাতে বাড়িতে আসতেই দেখে তপনের বুকের রক্ত ছলকে উঠেছিল। তেইশ নম্বর প্রশ্নে কি বলছে, তপনের নতুন মেসোমশাই কেন শ্বশুর বাড়িতে কিছুদিন রয়ে গেছিল? উত্তর কি বলছে, তপনের নতুন মেসোমশাই কলেজের প্রফেসর, গ্রীষ্মের ছুটিতে কলেজ বন্ধ থাকার কারণে তিনি শ্বশুর বাড়িতে কিছুদিন রয়ে গেছিল। চোদ্দ নম্বর চব্বিশ চব্বিশ নম্বর প্রশ্নে কি বলছে? বলছে যেন নেশায় পেয়েছে, কাকে কিসের নেশায় পেয়েছে? উত্তরে কি বলছে, তপনকে গল্প লেখায় নেশায় পেয়েছে। পঁচিশ নম্বর প্রশ্নে কি বলছে, তাই জানো জানতো না, কে কি জানতো না? উত্তরে কি বলছে, জলজ্যান্ত একজন লেখককেও অত্যন্ত কাছ থেকে দেখা যায়, একথা তপন জানতো না। ছাব্বিশ নম্বর প্রশ্নে কি বলছে যে বিকেলে চায়ের টেবিলে উঠে কথাটা, কোন কথাটা চায়ের টেবিলে উঠেছিল? উত্তরে কি বলছে? বলছে নতুন মেসোমশাই তপনের গল্পটি প্রশংসা করেছেন এবং তা পত্রিকায় ছাপানো প্রস্তাব দিয়েছেন, এই কথাটি বিকেলে চায়ের দোকানের টেবিলে উঠেছিল। সাতাশ নম্বর প্রশ্নে কি বলছে, সে আহ্লাদ খুঁজে পায় না, তপনে আহ্লাদিত না হতে পারার কারণ কি? উত্তরে কি বলছে, তপনের স্বচরিত গল্পটি পড়ে সবাই তাকে আহ্লাদ ও বাহবা দেওয়ার বদলে নতুন মেশোর প্রশংসা পঞ্চমুখ হয়ে পড়ে, তাই স্বচরিত গল্প প্রকাশিত হওয়ার হওয়ার সৃষ্টি সুখজনিত আহ্লাদে তপন আহ্লাদিত হতে পারেননি। আঠাশ নম্বর প্রশ্নে কি বলছে, বলছে বিয়ের পর ছোট মাসির মধ্যে তপন কল্প পরিবর্তন লক্ষ্য করেছিলেন। উত্তরে কি বলছে? বলছে বিয়ের পর তপনের ছোট মাসি একটু মুরব্বি মুরব্বি হয়ে উঠেছিল। উনত্রিশ নম্বর প্রশ্নে কি বলছে? তপনের লেখা গল্প পড়ে ছোট মেশো কি বলেছিলেন? উত্তর বলছে তপনের লেখা গল্পটি পড়ে ছোট মেশো প্রশংসা করে বলেন, তোমার গল্প যে দিব্যি হয়েছে, একটু কারেকশন করা ইয়ে করে দিলে ছাপাতে দেওয়া চলে। তিরিশ নম্বর প্রশ্নে কি বলছে যে তপন কোন বিষয় নিয়ে তার প্রথম গল্পটি লিখেছিলেন? তা তপনের লেখা প্রথম দিন গল্পটির বিষয় কি? উত্তর বলছে স্কুলের ভেতর স্কুলের ভর্তির প্রথম দিন স্কুলের ভর্তির প্রথম দিনের অনুভূতি ও অভিজ্ঞতা নিয়ে তপন তার প্রথম গল্পটি লিখেছিলেন। এগুলো ছিল এসিকিউ, যে তিরিশটা এসিকিউ খুব ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট তিরিশটা এসিকিউ তোমাদের সাথে আলোচনা করলাম। আশা করি এর মধ্যেই তোমাদের প্রশ্ন আসবে। আর কিছু বড় প্রশ্ন যেগুলো আর আলোচনা না করে ডাইরেক্ট তোমাদেরকে প্রশ্নগুলো আমি তুলে ধরলাম, অবশ্যই এগুলো তোমরা পড়ে যাবে, পরীক্ষায় এর মধ্যেই দেওয়ার চান্স সবথেকে বেশি। এক নম্বর কি বলছে? বলছে যে তপনের মনে হয় আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন। কোন দিন তপনের এমন মনে হয়েছিল? তার এমন মনে হওয়ার কারণ কি? এক নম্বর। দু নম্বর প্রশ্ন কি বলছে দেখো ভালো করে, যে তপনের মেসোমশাইয়ের চরিত্র আলোচনা করো। তিন নম্বর কি বলছে? জ্ঞানচক্ষু গল্পটির নামকরণের সার্থকতা বিচার করো। আশা করি এই প্রশ্নটা যদি তোমরা ঠিকঠাক পড়ে যাও তাহলে আশা করি সব প্রশ্ন মোটামুটি অ্যান্সার তোমরা এখান থেকে করে নিতে পারবে। জ্ঞানচক্ষু গল্প অবলম্বনে তপনের চরিত্রটি আলোচনা করো, এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। এই যে চারটে তোমাদের বড় প্রশ্ন রচনাধর্মী প্রশ্ন দিয়েছি, আশা করি এগুলো পড়ে গেলে তোমাদের যে যেমনই প্রশ্ন দেখ না কেন তোমরা মোটামুটি অ্যান্সার করে দিয়ে আসতে পারবে। সো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো, আর একটা লাইক যেন অবশ্যই করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।